মুখের ভেতর ঘা হয়, ঘায়ের কারণে জল খেলেই জ্বালা করে, যে কোনো খাবার খেলে জ্বালা করে। এই ঘা অনেকটা দেখতে হয় চারিদিকে সাদা এবং মাঝখানে লাল, এটিকে বলা হয় টমেটোটাইসিস। তো অনেকেই বলে যে আমি সকালে ব্রাশ করছিলাম, ব্রাশ করতে করতে আমার ব্রাশটা একটু লেগে যায়, তার কারণে আমার এই জিনিসটা হয়েছে। কিন্তু না, এটি হওয়ার মেন কারণ হলো হয়তো গ্যাসের সমস্যা হয়েছে, কিংবা মুখে কোনো দুর্গন্ধ থাকে সে কারণে হয়েছে, কিংবা ভিটামিন সির কারণে হয়েছে। এর থেকে মুক্তি পেতে আপনাকে প্রতিনিয়ত, বা যদি আপনার হয় তাহলে গার্গেল করতে হবে। গার্গেল কীভাবে করবেন? যদি ওই জল, হালকা গরম জলে যদি হলুদ, কাঁচা হলুদ যদি গুঁড়ো করে দিয়ে দেন, দিয়ে গার্গেল করেন তাহলে মুক্তি পেতে পারেন। মধুর সঙ্গে যদি এলাচ মিশিয়ে লাগিয়ে দেন তাহলে এর থেকে মুক্তি হতে পারে। তাছাড়া যদি আপনি যে কোনো নারকেলের তেল যদি ওখানে লাগিয়ে দেন তাহলে মুক্তি পাবেন। তাছাড়া যদি একটু ব্যায়াম করেন তাহলে মুক্তি পেয়ে যাবেন। আমাদের হাতে এইরকম একটা পয়েন্ট, কবজির নিচে এইরকম একটি যে অ্যাকুপ্রেশার পয়েন্ট রয়েছে, এই পয়েন্টে আপনাকে দু টাইম চাপ দিতে হবে দুই থেকে তিন মিনিট, তাহলে এই রকম রোগ থেকে আপনি মুক্তি পাবেন। দুই হাতে রয়েছে, বাম হাতে এবং ডান হাতে একই জায়গায়।